40% সেই পরীক্ষা তারপরে হচ্ছে দেখেন, আমাদের হচ্ছে শিক্ষার্থী বা শিক্ষা নিশ্চিত করার জন্য শিক্ষার্থীদের আবাসিক শতভাগ আবাসিক নিশ্চিত করা। সেটা যদি সম্ভব না হয়, যতটুকু সম্ভব হবে না, বাকিটুকুর জন্য হচ্ছে সর্বোচ্চ হচ্ছে আবাসিক যে খরচ সেটা বহন করা। তারপরে হচ্ছে আমাদের হচ্ছে যে ইউনিভার্সিটি আপনি করবেন, সেখানে কোনো গবেষণা হবে না, তাই না? আমি একটু আগে লাইভে বলেছিলাম যে পাবলিক ইউনিভার্সিটি কতটুকু গবেষণার জন্য বরাদ্দ দেওয়া হয়, সেই গবেষণার জন্য পর্যাপ্ত অর্থ এবং জমি বরাদ্দ দিতে হবে। এরকম হচ্ছে আমাদের মূল দাবি হচ্ছে একটা দুটি বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়কে বাস্তবায়ন করার জন্য আরও যে সাবজেক্ট দাবিগুলো আছে, সেই দাবিগুলোর মধ্যে আমরা এই মুহূর্তে ছয়টি দাবি, টোটাল সাতটি দাবি আমরা করেছি। পরবর্তীতে হচ্ছে আমরা ইউনিভার্সিটি যখন হবে, সেখানে প্রশাসন হবে, প্রশাসনের দায়িত্ব থাকবে, এখানে একটা প্রতিযোগিতা চলবে প্রত্যেকটা ইউনিভার্সিটি।
দেখলাম, ভিডিও করলো।
কীভাবে করা যায়। আচ্ছা, জমিটা আমাদের